আসসালামু আলাইকুম। মার্শাল ডিলাক্সের মধ্যে কিন্তু আপনাদের জন্য নতুন আরেকটা ডিজাইন নিয়ে এসেছি এবং এই ডিজাইনটার কিন্তু থাকবে চারটা কালার, হ্যাঁ, এবং প্রত্যেকটা কালার কিন্তু আপনাকে আজকে খুলে দেখাবো। মাশাআল্লাহ দেখেন আকাশি কালারটা খুবই সুন্দর। আমাদের মার্শালের যে কোয়ালিটিটা আমরা মেনটেন করে করি, অন্য কেউ কিন্তু সেই কোয়ালিটি মেনটেন করতে পারে না। আমাদের এই যে কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ খুবই অসাধারণ, এবং বডিতেও কিন্তু থাকবে আমাদের প্রত্যেকটা ছিটা কাজ, এবং হাতা ওড়নাতে তো আপনার কাটওয়ার্কের কাজ আছে ছিটা কাজের সাথে। আপনাদের যদি আমি ডিজাইনটা ভালো মতো খুলে দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ আমাদের ডিজাইনটার বডিতে কিন্তু দেখেন ছিটানো কাজ করা আছে, প্যানেলটা দেখেন ওয়াও গর্জিয়াস বোর্ডিং এর কাজ করা আছে, এবং হাতার মধ্যেও কিন্তু আমাদের বোর্ডিং এর কাজ করা আছে, হাতার মধ্যেও কিন্তু বোর্ডিং এর কাজ করা আছে আমাদের। হ্যাঁ, হাতার কাপড়ে থাকবে, প্যানেলে থাকবে, খুবই অসাধারণ একটা ডিজাইন। এবং এটার মধ্যে কিন্তু আপনার থাকবে আমাদের ম্যাচিং এক কালারের সালোয়ার, পুরো আড়াই গজের সালোয়ার থাকবে। এবং ওড়নার কথা যদি বলি, ওড়নাও কিন্তু থাকবে বিশাল একটা ওড়না, এবং ওড়নার দুই কাটে বোর্ডিং এর কাজ করার সাথে কাটওয়ার্কের কাজ করা থাকবে। মাশাআল্লাহ খুবই অসাধারণ। এই ডিজাইনটার মধ্যে আমাদের যে দ্বিতীয় কালারটা আছে, এটা কিছুটা আপনি বাঙ্গি কালার বলতে পারেন। মাশাআল্লাহ দেখেন অসাধারণ। এই কালারটা যদি আপনাকে দেখিয়ে দিই, প্রত্যেকটা কিন্তু বডির সাথে ম্যাচিং করে আড়াই গজের পুরো পাকা আড়াই গজের সালোয়ার দেওয়া থাকবে। এই এই হাতার কাপড় কিন্তু বডির নিচে দেওয়া আছে, বডিতে পুরোটা ছিটানো কাজ করা আছে প্রত্যেকটার মতো। আর আমাদের কাজের কোয়ালিটি দেখেন, আমাদের যে কোয়ালিটিটা, অন্যরা যে লো কোয়ালিটির কাপড় কিনলে কি হয় যে আপনার কাপড়টা ধোয়ার পরে আপনার এই যে সুতাগুলো উঠে উঠে যায়, ফুলে ফুলে যায়, কিন্তু আমাদেরটা কিছু হবে না, আমাদেরটা যেমন আছে একদম ঠিক তেমন থাকবে। মাশাআল্লাহ এই যে সালোয়ারের কাপড়টা যদি দেখিয়ে দেই, ম্যাচিং এক কালারের সালোয়ার থাকবে আমাদের। এটার মধ্যে কিন্তু আপনার মিষ্টি কালারের মধ্যেও আছে। ক্যাটালগটা দেখছেন জাস্ট অসাধারণ। আপনি এগুলো নিয়ে সেল করলে, আপনি পাকিস্তানি বলে সেল করলেও কিন্তু ভুল হবে না, নিজস্ব ফ্যাক্টরি তো, তাই মনে করেন যে গর্ব করে বলতে পারি যে প্রোডাক্টগুলো দেশীয় প্রোডাক্ট, কিন্তু আসলে পাকিস্তানি প্রোডাক্টের থেকে কোনো দিক দিয়ে কিন্তু কম না। মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা খুবই অসাধারণ। প্যানেলের কাজটা যদি কাছ থেকে দেখাই দিই, অসাধারণ প্যানেলের কাজ। যার যে কালারটা পছন্দ তারা কিন্তু হ্যাঁ স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে মেসেজ করে দিবেন, কার কত পিস লাগবে তাও জানিয়ে দিবেন। পাইকারি এবং খুচরা নিতে কিন্তু আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রাইসটা বলে দিচ্ছি না, কারণ প্রাইসটা বলে দিলে কি হয় যে পাইকারি যারা বিক্রি করে তাদের অসুবিধা হয়, যার কারণে আমরা প্রাইসটা বলে দিই না। এটার মধ্যে আজকে লাস্ট যে কালারটা দেখাবো লেমন কালার, এটা কিন্তু অনেকেরই কিন্তু মোস্ট ফেভারিট একটা কালার, লেমন কালার, অসাধারণ। প্রত্যেকটা কিন্তু সেম কাজ, সেম ফিনিশিং, সবকিছু সেম টু সেম থাকবে, খালি কালারটা হবে ভিন্ন। মাশাআল্লাহ দেখেন অসাধারণ। হাতার কাজটাও কিন্তু কাটওয়ার্কের সাথে থাকবে এবং চিকেন কারি বোর্ডিং এর কাজ করা থাকবে, খুবই অসাধারণ। এবং সালোয়ারের যে এক কালার ম্যাচিং সালোয়ার থাকবে, প্রত্যেকটার মধ্যে কিন্তু সেম টু সেম থাকবে।
আমাদের আরো অসংখ্য ডিজাইন আছে, এগুলা নেওয়ার জন্য কিন্তু আমাদের পেজ ভিজিট করবেন। আমাদের পেজ ভিজিট করলে কিন্তু আপনারা আমাদের ডিজাইনগুলো দেখতে পারবেন। এছাড়াও আমাদের যে জমজমের কালেকশন আছে, যে সামনে দিয়ে যদি আমরা দেখাই দিই, এটা কিন্তু আমাদের একটা জমজমের স্টক। সবসময় কিন্তু আমাদের স্টক ভরপুর থাকে, কিন্তু ডিজাইন কিন্তু সবসময় পরিবর্তন হয়, আমাদের নিত্য নতুন ডিজাইন থাকে। যারা যেটা নিতে চান আমাদের কিন্তু স্ক্রিনশট দিতে পারবেন। এছাড়াও জমজমের হিউজ কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। সরাসরি শোরুমে আসলে কিন্তু আপনারা একটা ডিসকাউন্ট প্রাইস অবশ্যই পেয়ে যাবেন। আর অনলাইনে যারা অর্ডার করবেন, অনলাইনে কিন্তু মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম।